আসসালামু আলাইকুম বুকে কোরআন মাথায় কাফন হাত ধরি তলোয়ার বুকে কোরআন মাথায় কাফন হাত ধরি তলোয়ার আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নৌ আমরা সবে নৌজোয়ান ঠিক না ভাই ঠিক বুকে কোরআন মাথায় কফোন হাত ধরি তলোয়ার আল্লাহর হুকুম কায়ম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান চলবো মোরা সেরাতে মুস্তাকিমে বক্র পথে চলবো না ভণ্ডদের ঐ সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়বো না ভণ্ডদের ঐ সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়বো না বুকে কোরআন মাথায় কাফন হাতে দড়ি তলোয়ার আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান পীর পূজা আর কবর পূজা ফেরকা মন্দির আস্তানা ভেঙ্গে চুরমার করব মোরা বিশ্বের বুকে রাখব না পীর পূজা আর কবর পূজা ফেরকা মন্দির আস্তানা ভেঙ্গে চুরমার করব মোরা বিশ্বের বুকে রাখব না ভেঙ্গে চুরমার করব মোরা বিশ্বের বুকে রাখব না বুকে কোরআন মাথায় কাফন হাতে দড়ি তলোয়ার আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান তাই বলি আহলে হাদিস যুব দল করো যুব সঙ্গে সামনে তোরা খালিদের মতো নৌজুয়ান চলিয়ে গিয়ে সামনে তোরা তারেকের মত নৌজুয়ান বুকে কোরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান চলবো মোরা

السلام عليكم